সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সফল ভাইস চেয়ারম্যান, আজকের দিনে আনারস মার্কার প্রতিদ্বন্দ্বী জনাব আবু ইউসুফ ভূঁইয়া ভাই এবং ভাইস চেয়ারম্যান সুমন, সাবেক সফল সভাপতি নাঙ্গল উপজেলা ছাত্রলীগ, আজকের দিনে প্রভাবশালী যুব নেতা। এখন দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন।
এই তোরা কি একটু সবাই কা আমার সমস্যা হতেছে, একটু সবাই কা এ ওরে বলো, ওরে বলো,
জিহাদ জনি।
একটু সবাই কা, সবাই কা।
আচ্ছা ক্যামেরাম্যান এটা কি বাইরে নিয়ে গেছে? হ্যাঁ না ভিতরে।
আপনারা জানেন যে ইতিমধ্যে দাসনাই ফ্রেন্ডস ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন করা হয়েছে। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন nangalkot উপজেলা ভাইস চেয়ারম্যান, আনারস প্রতীক উপজেলা পদ আমার দ্বারা দাসনাইপাড়ার লোক রয়েছেন। বাহিনী যুব সমাজ কর্তৃক ফুটবল টুর্নামেন্ট লাল জার্সি যারা রয়েছেন তারা Raikot friends club football tournament academy পশ্চিম পাড়া।
সুযোগ করে 32তম ফাউলের আক্রমণটা খেলেন কর্নার নেওয়ার জন্য 7 নম্বর জার্সি পরিহিত
আমি দেখছি আজিজ লাইভে রয়েছে। আজিজ একটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যেহেতু আমাদের দাসনাইপাড় খেলোয়াড় খেলা আমাদের ছোটো ভাইরা যেহেতু ছোটো,
থ্রোয়িংয়ের বিনিময়ে
আমি আজিজকে লক্ষ্য করতেছি, আজিজ দাসনাইপাড়া একটু শেয়ার করে দিবে, যাতে যেহেতু আমাদের ছোটো ভাইরা আয়োজন করেছে দাসনাইপাড়া ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত ফ্রি টুর্নামেন্টটি সবাইকে দেখার সুযোগ করে দেবে। সেখন আমরা আবার ফিরে আসতেছি।
রায়কোট ফ্রেন্ডস ক্লাব 0 মাইন। আমরা দেখতে পাচ্ছি 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উঠে যাচ্ছেন, নতুন খেলোয়াড় মোহাম্মদ তারেক, তার পরিবর্তে
গোল হয়ে গেছে ইতিমধ্যে।
এবারে কিন্তু রায়কোট ফ্রেন্ডস ক্লাবের।
আপনারা জানেন যে ইতিমধ্যে শাহিন ভাই যাকে।